Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 মানে চতুর্থ শ্রেণীর এক সেট অঙ্কের প্রশ্ন। এর আগেও ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলছে, এক মিটার সমান কত মিলিমিটার? তাহলে এক মিটার সমান কত মিলিমিটার জানি আমরা, সেটা কি করতে হবে, এক গুণ এক হাজার, কারণ তিনটে ঘর হয় তাই এখানে হয়ে যাবে এক হাজার মিলিমিটার। ভাজক ভাগশেষের চেয়ে ছোটো না বড়? ভাজক সবসময় ভাগশেষের চেয়ে বড় হবে। দশ মিলিমিটার সমান কত সেন্টিমিটার হয়ে যাচ্ছে? সেন্টিমিটার মিলিমিটার, তাহলে এক ঘর, তাহলে এটা হয়ে যাবে এক সেন্টিমিটার। একশো আশি মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? তাহলে সরি একশো চল্লিশ মিনিট সমান কত ঘন্টা কত মিনিট বার করার জন্য সেটাকে আমরা কত দিয়ে ভাগ করব? ষাট দিয়ে ভাগ করব। ষাট দুগুণে কত? একশো কুড়ি, এখানে যাচ্ছে কুড়ি, মানে দুই ঘন্টা কুড়ি মিনিট। পাঁচ ঘন্টা সমান কত মিনিট? তাহলে পাঁচ গুণ ষাট সমান সমান কত হবে? দেখো তিনশো মিনিট। এবার বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো। ভাজ্য সমান সমান কি? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। তারপর কি বলেছে দেখো, ড্যাশ গুণ পাঁচ সমান সমান সত্তর, তাহলে পাঁচ চোদ্দ কত হয়? সত্তর আমরা জানি। তারপরে দেখো ভাগ করতে বলেছে, কত হয়ে যাবে ভাগফলটা? দেখো একুশ ভাগ পাঁচশো ছেচল্লিশ, তাহলে একুশ দুগুণে কত? বিয়াল্লিশ। নামটা খুব ভালো করে করবে, দেখবে অঙ্ক করতে তোমাদের অসুবিধা হচ্ছে না। তারপরে কি কত হবে? দুই নামালাম, এখানে হচ্ছে ছাব্বিশ, আচ্ছা এখানে বারো থাকছে, তাহলে এখানে যদি আমরা ছয় দিই তাহলে ছয় এককে ছয়, ছয় দুগুণে বারো, মানে কত হলো দেখো ছাব্বিশ। তারপর বলেছে এক বিয়োগ তিনের সাত, তাহলে এটা কত হয়ে যাবে? সাত এককে সাত বিয়োগ তিন, নিচে সাত, তাহলে চারের সাত আমার উত্তর। তারপরে কি বলেছে ছয় চার বিয়োগ তিন সমান সমান একের ছয় উত্তর। এবার বলছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এগারো ঘন্টা সমান বারো ঘন্টা সমান সমান কত মিনিট? পাঁচ বারো ষাট, তাহলে বারো গুণ তাহলে বারো গুণ ষাট সমান সমান হচ্ছে সাতশো কুড়ি মিনিট। দুই মাস সমান সমান হচ্ছে ষাট দিন। এবার কি হয়ে যাবে? এগারো বিয়োগ ছয়, তাহলে পাঁচের এগারো হয়ে যাবে। কুড়ি মিটার সমান সমান কত ডেসিমিটার? দেখো এক ঘর যাবে মানে হচ্ছে দুশো ডেসিমিটার। ভাগশেষ ভাগফলের চেয়ে সবসময় ছোট হবে। তারপর কি বলেছে দেখো কতটা অংশ রং করা আছে, তাহলে এইখানে আমার বোঝা যাচ্ছে না, এখানে এই দুটো ঘর রং করা, এখানে মাত্রই একটা ঘর রং করা। তাহলে দেখো ঘর কটা আছে? এক দুই তিন চার পাঁচ। এই অঙ্কগুলো তো খুবই সহজ, তোমরা অবশ্যই পারবে। দেখো এক দুই তিন মানে তিনের পাঁচ অংশ রং করা। এখানে কটা ঘর আছে? তিনটে ঘর, তাহলে এখানে রং করা কটা? দুটো, তাহলে দুইয়ের তিন অংশ। সবগুলোই তোমরা অংশ লিখবে।
এখানে কত আছে? একের চার, মানে একটা ঘর মানে হচ্ছে একের চার। তারপর দেখো যোগ করো, কি বলেছে? পাঁচ লসাগু হলো, তাহলে এক যোগ ছয় সমান সমান সাতের পাঁচ। এবার এটা ছয়, ছয় পাঁচ যোগ সাত সমান সমান বারো ছয়, তাহলে ছয় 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 দুগুণে বারো, দেখো তাহলে উত্তর কী হয়ে যাবে? দুই, কাটাকুটি হয়ে যাবে। বিয়োগ করতে বলেছে, তাহলে সাত লসাগু সাত একে সাত বিয়োগ ছয় সমান সমান একের সাত। এবার বলেছে বিয়োগ, দেখো সাত আর পাঁচ বারো, এখানে সাত, সাতের থেকে চার গেলে তিন, এখানে দুই, সাত সাত চোদ্দো, এখানে তাহলে আমার চার থাকলো, তাহলে মানে চোদ্দো, এখানে হচ্ছে আট আট ছয় চোদ্দো, এখানে দুই আছে, তাহলে দুইয়ের থেকে এক গেলে এক। তারপর কি বলেছে? সেন্টিমিটার মিলিমিটার, তাহলে পাঁচ আর নয় চোদ্দো আর আট বাইশ, এখানে বারো আর আট কুড়ি আর চার চব্বিশ, তাহলে আমরা কি জানি চব্বিশ সেন্টিমিটার, আর এখানে কি হয়ে যাবে কুড়ি যোগ দুই মিলিমিটার, তাহলে কুড়ি মিলিমিটার মানে কত হয়ে যাবে? এখানে হয়ে যাবে চব্বিশ যোগ দুই মানে হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, তার সঙ্গে দুই মিলিমিটার। তারপর দেখো যোগ করতে বলেছে নয় আর ছয় কত হবে? পনেরো, আট পাঁচ তেরো, তেরো আর তিন ষোলো আর এক সতেরো। তারপর কত বলেছে? এটা পনেরো মানে পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এগারো আঠারো উনিশ, সাতে এক এক চার তিন চার মানে পাঁচ, আর এটা হচ্ছে দুই আর এক তিন। তাহলে এখানে কত হয়ে যাবে? মিটার ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে এখান থেকে একশো সেন্টিমিটার মানে এক মিটার যোগ হয়ে যাবে, এখানে পঁচাত্তর সেন্টিমিটার কিন্তু আমাদের পড়ে থাকবে। তারপর কি বলেছে? প্যাকেটে ছটি পেন আছে, প্যাকেটের পেনের একের তিন অংশ পেন লেখা পড়ছে না, তাহলে কটা পেনে লেখা পড়ছে না? তাহলে ছয় গুণ একের তিন সমান সমান দুই, মানে দুটো পেনে কিন্তু আমাদের লেখা পড়ছে না। অঙ্কগুলো সলভ করবে, পরীক্ষায় তোমরা নাইনটি নাইন পার্সেন্ট কমন পেয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।